আমাদের আজকের ভিডিও ড্রেসিং নিয়ে। ড্রেসিং কীভাবে করতে হয়, ড্রেসিং করতে কি কি লাগে এবং ড্রেসিংয়ের যত্ন। আমাদের কাছে যে পেশেন্টটি আসছে এটি ক্রনিক লেগ আলসারের পেশেন্ট। 2 সপ্তাহ ধরে ড্রেসিং করার পরে ড্রেসিংয়ের বর্তমান অবস্থা। চলুন দেখে নিই আমরা ড্রেসিং করতে কী কী উপকরণ লাগে। প্রথমে নিয়েছি sterile গজ পিস, আর্টারি ফরসেপ, দুইটা সিজার, অ্যালিস টিস্যু ফরসেপ, দুটো tooth forceps, sponge holding forceps, gallipot, kidney tray এবং গ্যালিপটে পোভিসেপ সলিউশন। প্রথমেই আমরা একটা গজ পিস পোভিসেপ সলিউশনে ভিজিয়ে স্পঞ্জ হোল্ডিং ফরসেপ দিয়ে সেন্টার টু পেরিফেরিতে ওয়াশ করে নেব। এখানে লক্ষ্য রাখতে হবে ওয়াশটা কোনোভাবেই পেরিফেরি থেকে সেন্টারে আসা যাবে না, মানে বাইরে থেকে ভিতরের দিকে করা যাবে না। দ্বিতীয়বার আমরা একটা গজ পিস নিয়ে centre to periphery same wash করে নেব, যাতে বাহিরের কোনো জীবাণু ক্ষততে আসতে না পারে। দ্বিতীয়বার ওয়াশ শেষ। এবার আমরা একটা পরিষ্কার শুকনো ওয়াশ পিস নিয়ে ড্রেসিংটা সুন্দর করে মুছে দিব, যাতে ব্যান্ডেজটা সুন্দরভাবে আমরা করতে পারি। এখানে আমাদের যেহেতু উন্ডটা অনেকটা হিল হয়ে গেছে, এই জন্য আমরা উন্ডের উপর সুপ্রাটলি দিব। দেখতে পাচ্ছেন সুপ্রাটলি আমরা আলাদা করতেছি। এই সুপ্রাটলি প্যাকেটটায় 10 পিস থাকে, আমরা এক পিস নিয়ে সুন্দর করে ভাঁজ করে উন্ডের উপর দিয়ে দেবো। উন্ডের চারপাশে বেশি যেন ছড়িয়ে না যায়, এই জন্য সুপ্রাটলিটি আমরা ভাঁজ করে নেব সুন্দর করে। সুপ্রাটলি দেওয়া হয়ে গেছে। এবারে আমরা শুকনো গজ দিয়ে ড্রেসিংটা ঢেকে দিব, যেন ড্রেসিংটা উইজিং হয়ে ভিজে না যায়। সেই জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন 2 পিস গজ ইউজ করতেছি। এখানে লক্ষ্য রাখতে হবে গজগুলো যেন অবশ্যই sterile হয়, অটোক্লেভ করা হয় এবং সমস্ত ইনস্ট্রুমেন্ট যেন অটোক্লেভ করা থাকে। এই যে ড্রেসিংটা এবার আমরা আটকাবো সার্জিন প্যাড দিয়ে। এটা অনেক ভালো সার্জিন প্যাড। সার্জিন প্যাড লাগানোর নিয়ম, উপরে যে পাতলা সাদা আবরণটা থাকে এটা তুলে ফেলবেন এবং আঠালো যে অংশটা এটা হাতে রাখবেন এবং সুন্দর করে এটা ড্রেসিংয়ে লাগিয়ে দিবেন। টান দিয়ে লাগাবেন না, আলতো করে লাগাবেন। টান দিয়ে লাগাইলে পরে আঠাটা নষ্ট হয়ে যায়, আলতো করে লাগাবেন। প্রথমে আমরা একটা লাগিয়ে নিয়েছি, আর একটা আমরা লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন আর একটা নিয়ে নিয়েছি। আমাদের ড্রেসিং প্রায় শেষ। ভিডিও দেখার।